আসসালামু আলাইকুম প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থী, আশা করি তোমরা সকলে ভালো আছো। অষ্টম শ্রেণীর গণিত বিষয়ের বীজগণিতের আজ আমরা অনুশীলনী 4.2 এর 6, 7 এবং 8 এই তিনটি অঙ্ক সমাধান করার চেষ্টা করব। আগের টিউটোরিয়ালগুলোতে আমি এই 1 5 পর্যন্ত যে অঙ্কগুলো রয়েছে আগের চারটি টিউটোরিয়ালে সেটি করে দেখাইছি। তোমরা যারা দেখোনি সেই টিউটোরিয়ালগুলো অবশ্য দেখে আসবে আমার প্লে লিস্ট থেকে। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখবে, যাতে আমি ভিডিও আপলোড করার সাথে সাথে তোমরা সেই নোটিফিকেশনে পেয়ে যাও। তো দেখো 6, 7 এবং 8 এই তিনটি অঙ্কের আজকে আমরা সমাধান করব। তো চলো সরাসরি আমরা অঙ্কের যে সমাধান করার চেষ্টা করি। তো দেখো প্রথমে 6 নম্বর অঙ্ক দেওয়া আছে p minus q equal 5, আমরা লিখেছি এখানে দেওয়া আছে বলে, এবং পি কিউ ইকুয়াল 3 হলে PQ minus Q to the power Q এর মান নির্ণয় করো। তাহলে দেওয়া আছে বলে পি মাইনাস কিউ সমান 5 এবং পি কিউ সমান 3। প্রদত্ত রাশি PQ minus Q to the power Q অর্থাৎ A cube minus B cube এর সূত্র, A cube minus B cube সূত্র আমরা জানি A minus B all cube plus 3ab into A minus B। তাহলে এখানে সেই সূত্র অনুযায়ী মান বসানো হয়েছে। দেখো এখানে মান হচ্ছে যে সূত্র P minus Q all cube plus 3a বলতে পি আর বি বলতে কিউ ইন্টু এ বলতে পি মাইনাস কিউ মানে এখানে বি, বি বলতে কিউ। তাহলে এখানে পি মাইনাস কিউ এর মান 5 এর উপর কিউ, আবার এখানে প্লাস 3 গুণ পি কিউ এর মানও 3, আবার পি মাইনাস কিউ এর মান 5। তাহলে 5 এর উপর 3 মানে কয়টা 5 গুণ, তিনটা 5 গুণ হবে, 5 5 25, 5 25 125 যোগ এখানে 3 তিরিকে 9, 5 নং 45। তাহলে 125 আর 45 যোগ করলে আমরা পাবো 170। এটি হচ্ছে 6 এর উত্তর। এরপরে দেখো 7 নম্বর অঙ্ক। 7 নম্বর অঙ্কটি দেওয়া আছে হচ্ছে x minus 2y equal 3 হলে x to the power cube minus 8xy cube minus 18xy এর মান নির্ণয় করতে হবে। তাহলে এখানে আমরা এই অঙ্কটা দুই পদ্ধতিতে করতে পারি। তো এখানে একটা পদ্ধতি দেখো আলোচনা করা হয়েছে, দেওয়া আছে x minus 2y equal 3, প্রদত্ত রাশি x cube minus 2y cube minus 18xy। এখানে 2 এর উপর যদি কিউব করি তাহলে কিন্তু হবে 8। তাহলে এখানে x cube minus 2y এর উপর কিউব করলে পাবো 8। আর এই 18কে আমরা ভাঙাইছি, দেখো এখানে a বলতে শুধু x আর b বলতে 2y। এখানে যদি কিউবের সূত্র প্রয়োগ করতে চাই তাহলে এভাবে ভাঙা নিব যে 3a b বলতে 2y এর সাথে তাহলে 3 দুগুণ 6 আর এখানে আছে 18, 3 6 18, এই কারণে এখানে লিখেছি 3। তাহলে দেখো এখানে x cube minus 2y এর উপর cube minus 3ab into এই যে 3 সমান সমান আমরা এখানে কত নিয়েছি x minus 2y, এখানে বসছে x minus 2y। তাহলে এখানে যে ডান পাশে লিখে দিয়েছি এখন এটি একটা সূত্র পড়েছে a cube minus b cube, এর সূত্র দেখো কি, a cube minus b cube minus 3ab into a minus b। এটি যদি তোমরা এই সূত্রে নাও করো, এখানে 3 না ভাঙালেও হবে, সরাসরি এই লাইনে দ্বিতীয় লাইনেই তোমরা এই এতটুকু অর্থাৎ a cube minus b cube এর সূত্র বসায় করলেও কিন্তু 18 18 রেখে দিবা, দিয়ে অঙ্ক করলেও কিন্তু হয়ে যাবে। তাহলে এটা কিসের সূত্র? A minus b all cube এর সূত্র। তাহলে a minus b all cube সমান সমান এখানে দেখো লিখেছি এই x minus 2y, a বলতে এখানে x আর b বলতে 2y, তাহলে এটার মান দেওয়া আছে 3, 3 এর উপর কিউব মানে 27। তাহলে আমার এইটার মান হচ্ছে কত, এই যে এইটার মান পেলাম আমরা 27। এরপর আমরা দেখব 8 নম্বর অঙ্ক। দেখো 8 নম্বর অঙ্কে যেটি বলেছে 4x minus 3 equal 5 হলে প্রমাণ করো যে 64x cube minus 27 minus 180x সমান সমান 125। তাহলে দেওয়া আছে 4x minus 3 equal 5, প্রমাণ করতে হবে এই যে এটা। আর বাম পক্ষ, তাহলে আমরা শুধু এখন বাম পক্ষটা দেখব। বাম পক্ষ দেওয়া আছে 64x cube minus 27 minus 180x। তাহলে এখানে আমরা এই কিউব 3-এর উপর যদি কিউব করি তাহলে পাবো 27, আর 4 এর উপর কিউব করলে পাবো 64। তাহলে এটা হলো AB, a cube minus b cube বের করে নিলাম। আর এখানে 180, এটাকে যদি আমরা ভাঙাই অথবা এখানেও a cube plus b cube, a cube minus b cube এর সূত্র সরাসরি বসালেও কিন্তু এটি হয়ে যাবে। দেখো কিভাবে আগের অঙ্কগুলো কিন্তু এই অঙ্কের মতো করতে পারো। A cube minus b cube এর সূত্র হচ্ছে a minus b all cube plus 3, a বলতে 4x, b বলতে 3 into a minus b। দেখো 4x minus 3, আর এখানে 180 কিন্তু থেকে গেছে, আর এটার কোনো পরিবর্তন নাই। আগের যে দুটি অঙ্ক ছিল এভাবে করতে পারো। তাহলে এখানে 4x minus 3 এর মান হচ্ছে 5, তাহলে এর উপর কিউব পাওয়ার বসলো। এখানে এতটুকু যদি গুণ করি 3 তিরিকে 9, 4 নং 36x, আর এখানে এটার মান হচ্ছে 5 লেখা আছে, আর মাইনাস 180 কিন্তু আছে। এখানে 5 এর উপর কিউব পাওয়ার থেকে গেল। এখানে দেখো 5 আর 36 গুণ করলে হবে 180x, এখানে x x, আর এখানে ওই 100x শুরু থেকে আসে, তাহলে এই দুটি কিন্তু কেটে যাবে, অর্থাৎ প্লাস 180x আবার মাইনাস 180x, তাহলে কেটে গেল। কি থাকবে তাহলে 5 এর উপর কিউব, 5 এর উপর কিউব মানে 3টা 5 গুণ হবে, তাহলে 5 5 25, 5 25 125। ডান পাশেও কিন্তু এটি চেয়েছিল, তাহলে এটা আমার কি হলো, এটিও আমাদের প্রমাণিত হয়ে গেল। তো এইভাবেও কিন্তু তোমরা যে আগের যে অঙ্কগুলো রয়েছে, যেমন 7 নম্বর অঙ্ক, সেটিও কিন্তু এই একই সূত্র ব্যবহার করে তোমরা সমাধান করতে পারো। আশা করি অঙ্কগুলো তোমরা বুঝতে পেরেছো। তাহলে আমরা এই তিনটি 6, 7 এবং 8 এই তিনটি অঙ্ক সমাধান করলাম। সামনের টিউটোরিয়ালে আমরা 9 থেকে সমাধান করার চেষ্টা করবো। সেই পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।